Hello friends, welcome to my Shankar expert YouTube channel. তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব খুব আনন্দে থাকুন। তো হে প্রিয় দর্শক বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি, একটি নতুন মোটিভেশনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের রিকোয়েস্ট করবো, যারা আমার এই ইউটিউব ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে তা টিপে অল করে নেবেন, যাতে এই চ্যানেলে কোনো শিক্ষা সম্পর্কিত মোটিভেশনের ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনারা আগে পান। এছাড়াও যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো পার্সোনাল মতামত থেকে থাকে, তবে অবশ্যই এই ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশানে আপনাদের পার্সোনাল মতামত আমার সঙ্গে আপনারা শেয়ার করতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে যে আজকে টপিকটি শেয়ার করব সেই টপিকটি হচ্ছে হেলদি স্বাস্থ্য রাখার ফায়দা। তো আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব যে হেলদি স্বাস্থ্য রাখার ফায়দাগুলি কি কি। আপনারা যদি আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখেন তাতে যে বেনিফিটসটা আপনারা পাবেন সেগুলো কি, আমি তা নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো বা আলোচনা করব। আপনারা পাশে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। হেলদি স্বাস্থ্য রাখার ফায়দা নাম্বার ওয়ান, আপনি যেখানেই যাবেন আপনার এই হেলদি স্বাস্থ্যের জন্য আপনার একটা আলাদা সম্মান থাকবে। হেলদি শরীর স্বাস্থ্য থাকলে লোকের কাছে আপনার ইমপ্রেশন একশো পার্সেন্ট পজিটিভ থাকবে। হেলদি শরীর স্বাস্থ্যের জন্য সহজে কেউ আপনার সঙ্গে শত্রুতা করবে না, আপনাকে ভয় পাবে। আপনার যদি হেলদি শরীর স্বাস্থ্য থাকে তাহলে আপনি যে কোনো মানুষকে সহজে প্রভাবিত করতে পারবেন এবং যে মানুষ আপনার দ্বারা প্রভাবিত হবে সে মানুষ আপনার সঙ্গে কথা বলার জন্য পাগল হয়ে উঠবে, ঠিক আছে, আপনার সঙ্গে দেখা করার জন্য পাগল হয়ে উঠবে। হেলদি শরীর স্বাস্থ্য ভালো রাখার ফায়দা নাম্বার দুই, হেলদি শরীর স্বাস্থ্য ভালো থাকলে মেয়েরা সহজেই আপনার দ্বারা প্রভাবিত হবে আর আপনার ফ্যান হয়ে যাবে। আপনার শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আপনি যে কোনো মেয়েকে সহজে ইমপ্রেস করতে পারবেন। মেয়েরা সেরকম মানুষকে পছন্দ করে যার ভালো বডি থাকবে, যার ভালো শরীর স্বাস্থ্য থাকবে, ঠিক আছে, লম্বা চওড়া হবে, দেখতে একটু সুন্দর হবে, তো সেরকম ছেলেকেই মেয়েরা সাধারণত পছন্দ করে থাকে। সেরকম ছেলের দ্বারাই মেয়েরা প্রভাবিত হয়। হেলদি শরীর স্বাস্থ্যর সাথে সাথে আপনার ইন্টেলিজেন্টকে কাজে লাগিয়ে আপনি আর্মি ডিপার্টমেন্টে চাকরি করতে পারেন, যা আপনার লাইফস্টাইলকে বদলে দেবে, আপনার লাইফকে অনেক ইজি করে দেবে। কারণ এখন যে কোনো পুলিশ ডিপার্টমেন্টে যে কোনো পদেই খুব ভালো বেতন পাওয়া যায়, যা আপনার আর্থিক সমস্যা দূর করতে অনেক সাহায্য করবে। হেলদি শরীর স্বাস্থ্য রাখার ফায়দা নাম্বার তিন, আপনি যদি হেলদি শরীর স্বাস্থ্যর অধিকারী হন, মানে আপনি অনেক স্ট্রং, শক্তিশালী, এতে বোঝা যায় যে আপনার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি, ফলে আপনি রোগমুক্ত শরীর বহন করছেন আর রোগমুক্ত শরীর অনেক অ্যাক্টিভ থাকে।
ফলে আপনার দৈনন্দিন কাজকর্মও স্বাভাবিক থাকে। এতে বোঝা যায় যে আপনি আপনার জীবনে অনেক ভালো আছেন, যা আপনার সমাজে আপনার একটি ভালো ইমপ্রেশন বা একটি ভালো ভাইব্রেশন তৈরি করে। হেলদি শরীর স্বাস্থ্য ভালো রাখার ফায়দা নাম্বার চার, আপনি হেলদি শরীর স্বাস্থ্যর অধিকারী মানে সমাজের মানুষের কাছে আপনার ইমপ্রেশন খুব ভালো, ফলে এতে আপনার আত্মবিশ্বাসও দ্বিগুণ হয়। আর একজন হেলদি শরীর স্বাস্থ্যর অধিকারী প্লাস আত্মবিশ্বাসী মানুষ তার যে কোনো কাজে হাজার পার্সেন্ট সফল হন।